বন্ধুরা শুভ সকাল, আমি বাড়ুজ্জে দিদি চলে এসেছি আজকে আরেকটা ভিডিও ব্লগ নিয়ে।
আজকের ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি আমি।
আজকে আবার একটা দিন শুরু হয়ে গেল। দেখো গাছের ফুল নিয়ে ফুল তুলে নিয়ে যাচ্ছি, এখন সেবা দেব গোপালদের। আমার বড় গামলা থেকে ভাবতে পারো এত বড় গামলা দিয়ে আমি কী করি। আসলে আমার তো পাঁচটা গোপাল, ওদেরকে বসিয়ে স্নান করতে গেলে বড় গামলা লাগে, তাও এটা ছোট হয়ে গেছে। যাই হোক, আজকে সারাদিন আমি কী করি তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। গলায় দেখো I card দেখে ভেবো না অন্য কোথাও কি আমি স্কুল কলেজে কোনো বা চাকরি করতে যাচ্ছি, আসলে তা না। আমার যেখানে থাকি সেখানে সুকান্তনগর সুকান্ত সংঘে আজকে ছিল বসে আঁকো প্রতিযোগিতা আর চারা গাছ বিতরণ। আমি তো তোমরা দেখেইছো আগে যে আমি পুজো কমিটিতে নাম দিয়েছি, আমি ক্লাবে নাম দিয়েছি। ঘরে একা একা বসে ভালো লাগছে না, মেয়ে বলেছে যে তুমি ক্লাবে নাম দাও, তাই ক্লাবে না আমি মেম্বার তো ছিলামই, তাই আমি এবার যা যাতায়াত শুরু করেছি। দেখো সব বাচ্চারা বসে আঁকতে বসে গেছে। এদিকে বাচ্চাদের জন্য এবং অধিবাসীদের জন্য চারা গাছ আনা হয়েছে। এটা যেহেতু অরণ্য সপ্তাহ, তাই প্রত্যেকের জন্য একটা করে গাছ রাখা হয়েছে। সব যারা এদিকে গার্জিয়ানকে এদিকে বসানো হয়েছে, আর যারা এঁকেছে সেই ছোটো ছোটো বাচ্চাদের হাতে গাছ তুলে দেওয়া হচ্ছে, তারা গাছ নিয়ে যাচ্ছে। সবাই ধীরে ধীরে নেমে আসছে বাচ্চারা, আর বাচ্চাদের হাতে সবাই গাছ তুলে দিচ্ছে। এভাবেই শৃঙ্খলভাবে সব কাজকর্ম হচ্ছে। আমাদের মিউনিসিপ্যালিটি থেকে এক আমাদের দিদি এসে, অপরাজিতা নন্দী, উনি এসে উনি সব্বার হাতে গাছ তুলে দিচ্ছেন। আমাদের হাতেও গাছ তুলে দেওয়া হয়েছে। বাড়িতে তো ভাত রান্না করে চলে গেছিলাম, গুড়িয়া ডাল আর আলু ভাজা করে রেখেছিল, তাই দিয়েই দুপুরে ফাঁকিবাজি সংসার হয়েছে। দুপুরে আমি পান্তা ভাত আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেলাম। খেয়ে আধ ঘন্টা কি এক ঘন্টা বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম আমরা ঠাকুর বুক করতে। সেই জন্যই আমরা চলে আসলাম। এখানে চারটে অটো দাঁড়িয়ে, টোটো দাঁড়িয়ে আছে। বা আমাদের পুজোটা হয় মহিলা পরিচালিত, তাই আমরা মহিলারা মিলে, তবে পুরুষরাও থাকে, তবু আমরা মহিলারা সংখ্যাই বেশি, মহিলারা মিলে আমরা চলে গেলাম ঠাকুর বায়নামা করতে। তা আমরা এক আমরা সবাই মিলে এক এক করে আজ ধীরে ধীরে যাচ্ছি আমরা ঠাকুর পছন্দ করার জন্য।
আমাদের ঠাকুর পছন্দ পছন্দ করা হয়ে গেছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ঠাকুর ঠাকুর আমরা আমি আজকে তোমাদেরকে দেখাবো না, ঠাকুর কিন্তু তোমাদেরকে পুজোর সময় দেখাবো। তাই ঠাকুর বায়না করে বায়নামা করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি চলে এসে তোমাদেরকে তো ওবেলা দেখানো হয়নি আমি কী গাছ নিলাম। এই দেখো আমি এইসব গাছ নিয়েছি, এগুলো সবই বিশরপাড়ায় বসানো হবে। আর এদিকে সকালবেলা তো ফাঁকিবাজি রান্না করেছি, এবেলা তাই জন্য পটলের ঝাল আর বেগুনের ঝাল করলাম, ডাল আছে, ভাত, এই দিয়ে রাতের খাওয়া হবে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত থেকো। আর বেল আইকনটা টিপতে কিন্তু ভুলো না বন্ধুরা, তাহলে আমার ভিডিও যখনই আমি তোমাদের দেব তাহলে তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। তাই বন্ধুরা আমার সঙ্গে থেকো আর আমার হাতটা ধরে তোমরা আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। হ্যাঁ, তা আমার ভিডিওটা।